তবে জাহান্নাম কোনো ঠিকানা নয়। জাহান্নামে থাকার জন্য আমাদেরকে বানানো হয়নি, জান্নাতে থাকার জন্য বানানো হয়েছে। শুধু আমাদের কার্যকলাপ, আমাদের ব্যবহার, আমাদের আমাল আমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। একটা কথা আমরা যেন জেনে রাখি, আমরা প্রত্যেকে গতিশীল, একদিকে দৌড়ছি, নিজের ঘরের দিকে যাচ্ছি, নিজের বাসার দিকে। আমি বর্ধমান থেকে এসেছি, এই জন্যে আমি মুসাফির। কিন্তু হালাকে খুব সূক্ষ্ম দৃষ্টিতে দেখতে গেলে পৃথিবীর সবাই মুসাফির। আমাদের সফরটা শুরু হয়েছে কোথা থেকে, ওই জায়গাটা খুঁজে বের করতে হবে। আমি এর আগে ছিলাম কোথায়? মায়ের পেটে। তার আগে ছিলাম কোথায়? সেই জায়গাটা কোথায়? তার আগে ছিলাম আলামে আরোয়াতে। আলামে আরোয়া আত্মা জগৎ, বাংলা ভাষা, সেটা কোথায়? প্রথম আসমান না দ্বিতীয় আসমান না চতুর্থ আসমান? সেটা হচ্ছে জান্নাতের ভিতরে। সেটা কোন জান্নাতে? জান্নাত আটটি আছে, তার মধ্যে একটা জান্নাতের নাম জান্নাতুল ফেরদাউস। এই ফেরদাউস জান্নাতটা হলো সব থেকে উন্নত জান্নাত। আর এই জান্নাতে একটা ময়দান আছে, যে ময়দানটার নাম হলো আলামে আরোয়া, আত্মা জগৎ। সেই আত্মা জগতে আমরা ছিলাম। এখন যদি বলেন ওই আত্মা জগৎটা কোথায়, সেখানে কিভাবে আত্মা জগৎ হলো, আল্লাহ ওটা বানালেন কিভাবে, আর কেমন ভাবেই বা সেখানে আমরা সেখান থেকে আসছি, এটা যদি আমরা দেখতে যাই তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা কালাম পাকে পরিষ্কার বলে দিয়েছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইজ আখাযা রাব্বুকা মিন বানি আদামা মিন জুহুরিহিম যুররিয়াতাহুম ওয়া আশহাদাহুম আলা আনফুসিহিম আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা শাহিদনা আন তাকুলু ইয়াউমাল কিয়ামাতি ইন্না কুন্না আন হাযা গাফিলিন। এটা কখন বলেছিলেন?
এই আয়াত আমাদেরকে প্রমাণ করছেন যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আদমকে বানিয়েছেন জান্নাতে, পৃথিবীতে বানাননি। পৃথিবীর মাটি ফেরেশতে দ্বারা নিয়ে গিয়ে ওই ময়দানে আল্লাহ নিজের হাতে আদমের রূপটাকে বানালেন। রূপটাকে বানানোর পর এর ভিতরে আত্মা দিলেন। যখন ওই মাটির পুতুলটা আত্মা সঞ্চার হয়ে সঞ্চারিত হলো, তো আল্লাহ নিজের হাতটা আদমের পিঠে রাখলেন। আর ওখানে যেমন বালি ঝুরঝুর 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 করে পড়ে, ওইভাবে পড়তে শুরু করলো। এক সময় বন্ধ হয়ে গেল। তো আল্লাহ আদমকে জিজ্ঞেস করলেন, এগুলো কি, এগুলো কি? আদম বললেন, আল্লাহ আপনি ভালো জানেন। আল্লাহ বললেন, হে আদম, কিয়ামত পর্যন্ত যতগুলি মানুষ পৃথিবীতে যাবে, সমস্ত মানুষের আত্মাগুলো আমি তোমার পিঠ থেকে একই টাইমে বানিয়ে নিলাম। এর জন্যই আমাদের আব্বা আদম, প্রত্যেকেরই আব্বা আদম, তার পিঠের আত্মা সেখানে আল্লাহ আদম আলাইহিস সালামের পিঠ থেকে, মানে যেদিন কিয়ামত হবে সেই দিনেও যে বাচ্চাটা জন্ম নেবে, ডেলিভারি হবে, ওটাও ওই আদমের পিঠ থেকেই আল্লাহ বানিয়েছেন। এরপর যার যখন পালা পড়বে, আল্লাহ ঠিক তাকে সেই যুগে, সেই সালে, সেই বছরে, সেই মাসে এই পৃথিবীতে আনবেন। এটাই হলো সিস্টেমিক। তাহলে সমস্ত আত্মাগুলি যেখানে আছে, যেখানে উৎস, সেটা হলো জান্নাতুল ফেরদাউস। এরপরে এই দেহটা তৈরি হচ্ছে মা বাপের ক্রসে, শুক্রাণু ডিম্বাণু দিয়ে দেহটা তৈরি হচ্ছে। আর ওই স্টোর থেকে একটা আত্মা দেহতে দিয়ে দেওয়া হচ্ছে মায়ের পেটে ফেরেশতার মাধ্যমে। আবার যখন মওতের দিন আসবে, যখন আত্মা প্রথম এসেছিল মায়ের পেটে, তো পুতুলটাকে মরা অবস্থায় দেখেছে, ঢুকেছে, সঞ্চার হয়েছে, ফেরেশতা তাকে দিয়ে গেছে। আবার আজরাইল এসে যখন নিয়ে যাবে, তো আত্মা দেখবে যেটা মায়ের পেটে ঢুকেছিলাম সেটা এখন বিছানায় মৃত্যু অবস্থায় ফেলে চলে গেলাম। তার মানে মা বাপের ক্রসে যেটা তৈরি হয়, এটা মাটি থেকে, রক্ত থেকে, খাবার থেকে, মাটি থেকে, এটা মাটিতেই ধ্বংস হয়ে যাবে। আত্মা আবার সেখানে ফিরতে শুরু করবে। এই আত্মাকে কবরে দেওয়া হবে।
এই আত্মাকে হাসরের মাঠে ওই বডিতে দেওয়া হবে। এই আত্মা কি পুলসেরাত পেরুতে হবে। এই আত্মা জান্নাতে গিয়ে যখন পৌঁছাবে, ও আর সফরটা কমপ্লিট হলো, সফরটা কমপ্লিট হলো, সফরটা কমপ্লিট হলো। টোটাল আমরা ছটা দেশ ভ্রমণ করি। একটা আত্মা জগৎ, মায়ের পেট দেহ জগৎ, তারপরে এই যে আছে দুনিয়া জগৎ, এরপরে কবর একটা জগৎ, কেয়ামত একটা জগৎ, জান্নাত আর জাহান্নাম। এর 6 নম্বর জগতে দুটি গ্রুপ, এ গ্রুপ জান্নাত, বি গ্রুপ জাহান্নাম। সেই জান্নাত যাওয়ার পর ছুটি। তবে জাহান্নাম কোনো ঠিকানা নয়। জাহান্নামে থাকার জন্য আমাদেরকে বানানো হয়নি, জান্নাতে থাকার জন্য বানানো হয়েছে। শুধু আমাদের কার্যকলাপ, আমাদের ব্যবহার, আমাদের আমাল আমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। টোটাল বক্তব্যটা আমি বলে দিলাম। একটা উদাহরণ দিব। আমি এসেছি, আমার গ্রামের নাম কুবার, বোলপুর সীমান্তে বাড়ি, বীরভূম সীমান্তে বাড়ি, লাস্ট আমার গ্রাম। তারপরে এই ধারে বীরভূম, অজয় নদীর দক্ষিণ পারের মানুষ আমি, উত্তর পারে বোলপুর। তো আমি ওখান থেকে এসেছি, আমি একটা গাড়ি এনেছি, আমি আবার আমার বাড়িতে ফিরব। এখন আমাকে বহরমপুর পার হয়ে যখন আমি বোলপুর ক্রস করে নিজের জেলাতে ঢুকছি, ব্রিজে আমাকে লালবাজার পুলিশে ধরেছে। বলছে, তুমি তোমার গাড়ির পেপারস দেখাও, রোড ট্যাক্স, ইন্স্যুরেন্স, লাইসেন্স, তারপরে আপনার পলিউশন, ড্রাইভিং লাইসেন্স, ব্লুবুক, এগুলো দেখাও। আমি যদি পেপারসগুলো ঠিক দেখাই, তাহলে আমার উদ্দেশ্য গন্তব্যে আমি ঠিক পৌঁছে যাব। পেপারসে যদি আমার গোলমাল থাকে, তাহলে আর বাড়ি যাওয়া হলো না, আমাকে গাড়ি সহ জেলখানায় যেতে হবে। তো আমাদের যে সফরটা শুরু হয়েছে, এই সফরে একটা পরীক্ষা হবে, কবরে চেক আপ হবে দু তিনবার, তারপরে কেয়ামতের মাঠে বলবে, দেখি তোমার রোড ট্যাক্স ঠিক আছে কিনা, নামাজ ঠিক আছে কিনা, রোজা ঠিক আছে কিনা, সুন্নতের লেবাস তোমার আছে কিনা, তোমার চেহারাতে সুন্নত আছে কিনা। একটার পর একটার পর একটার পর চেক আপ চলবে। চেক আপে যারা পাশ করবে তারা নিজের ঘর জান্নাতে যাবে। যারা চেক আপে গোলমাল হয়ে যাবে, ধরা পড়ে যাবে যে আমার কাগজপাতি ঠিক নাই, যে জন্যে মুনিব পাঠিয়েছিল সে কাজ আমি করিনি, তাহলে তাকে জাহান্নাম যেতে হবে।